হ্যালো বন্ধুরা, আজকে আমি খেলবো Subway Surfers game. আর এই গেমে আমি অনেক প্রো, তাই ভাবলাম যে আজকে তোমাদেরকে দেখাই এটা কেমন গেম। তো চলো এবার শুরু করা যাক। আমরা স্টার্ট করে দিয়েছি। আর এই গেমে আজকে চ্যালেঞ্জ হচ্ছে দুই বারের মধ্যে আমাকে এক হাজার কয়েন জমাতে হবে। অলরেডি আমার কাছে দশ হাজার কয়েন আছেই। তো আজকে আমার অনেকদিন ধরে খেলা নাই, তো আজকে দেখলাম যে আপডেট এসেছে, তো ভাবলাম যে খেলি। এদিকে দেখতে পাচ্ছ আমার কাছে চুয়াল্লিশটা হয়ে গেছে। তো চলো আরো খেলা যাক। তো দেখো কথা বলতে বলতে না আমার ষাট সত্তরটা পয়সা জমানো হয়ে গেছে, আরো পয়সা জমাতে হবে। আর ও ভাই দেখো স্কেটিং একটা কিছু পেয়ে গেছি, দেখো অনেক জোরে আমি দৌড়াতে পারছি দেখো। আর এই গেমের ভিতরে আমার অনেক বেশি লাফাতে ভালো লাগে, তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ আমি শুধু লাফাচ্ছি। দেখো ভাই কত জোরে দৌড়, ও শেষ। আর যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমি শুধু ট্রেনের উপর দিয়ে হাঁটছি। আর এখানে দেখো আমি লাফানোর একটা কিছু একটা পেয়ে গেছি, যেখান দিয়ে আমি অনেক উঁচুতে লাফাতে পারছি। দেখো ভাই, আর সামনে একটা কিছু দেখতে পাচ্ছি, ও আমরা উঠতে পারবো। এই যে চুমুক নিয়ে নি, দেখো সব আমরা কয়েন নিয়ে নিয়েছি। আর আমার কাছে অনেক বেশি কয়েন হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো চলো আরো কয়েন জমাতে। আ ভাই কি হয়ে গেল, কথা বলতে বলতে মরেই গেলাম। যদিও আমার দুটো চান্স এখনো। ও অনেকই হয়েছে, কত হয়েছে? অনেক হয়েছে। চলো আর একবার চান্স আছে, এই চান্সের মধ্যে আমার এক হাজার টাকা কমপ্লিট করতে হবে, এক হাজার পয়সা। তো চলো আবারও খেলা যাক। আর এখানে এবার আমি রকেট নিয়ে যাবো। চলো রকেট নিয়ে নিয়ে আমি অনেক দূরে চলে যাব। চলো চুম্বক নিয়ে নিয়েছি, এবার আমি অনেক পয়সা জমাবো। এবারে আমি এক হাজার টাকার উপরে কামাবো। তো চলো। লা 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 লা, আ ভাই মরে গেলাম আবার। চলো দেখি এবার কত কয়েন হয়েছে। না পেলে তো আর কিছু করার নেই, কারণ তাহলে গেম আমি হেরে গেলাম। দেখি পুতলির মধ্যে কি পেয়েছি। ভাই পুতলির মধ্যে এক হাজার টাকা, ভাই গেম জিতে গিয়েছি। পুতলির মধ্যে এক হাজার টাকা আছে, দেখো আমার কাছে এগারো হাজার টাকা হয়ে গেছে ভাই। আর দেখি বক্সের মধ্যে কি পাই। ও কি একটা স্টার পেয়েছি। চলো এবার দেখা যাক আমি কি কি ক্যারেক্টার আছে এই জায়গায়। নতুন নতুন ক্যারেক্টার এসেছে এই জায়গায়। দেখো এই জায়গায় একটা ডাইনোসর, একটা রোবট, তারপরে অনেক কিছু আছে এই জায়গায়। দেখো নতুন নতুন ক্যারেক্টার এসেছে। এই দেখো কামিং সুন, সবকিছুই একটা দুই দিন তেরো ঘন্টা। তারপরে যে এগুলো অনেক টাইম দিয়ে রেখেছে দেখো। তো এগুলো আমি অনেক কিনেছিলাম। দেখো এই যে এটাও কিনেছিলাম, সত্যি কথা বলতেছি এটাও কিনেছিলাম। তারপরে আমি হচ্ছে অনেকগুলো কিনেছিলাম, এদিকে যে এটা কিনেছিলাম, এই যেগুলো সব কিনেছিলাম। আর হ্যাঁ এইটাও কিনেছিলাম অনেক কষ্ট করে। আর এটা আমি অনেক দিন ধরে টাকা জমিয়েও কিনেছিলাম। আমার অনেক দিনের কষ্ট একদিনে শেষ হয়ে গেছিল, ফোনে জায়গা হচ্ছিল না জন্য আমার ডিলিট করা লাগছে।
আচ্ছা, আমরা কি এই যে এই ক্যারেক্টারটা কিনবো?
এটার দাম সাত হাজার টাকা, আমার কাছে তো এগারো হাজার টাকা আছে, তো কিনি না ভাই, টাকা অপচয় করে লাভ নাই, কারণ অন্য ভালো দেখে ক্যারেক্টার কিনবো। আর আপাতত চলো আমরা স্কেটিং করার ইয়েগুলো দেখে, যে এই যে এগুলো, এগুলো দেখো ভাই নতুন নতুন এসছে সব ভাই, অনেক সুন্দর এগুলো নতুন নতুন গুলো। এই যে এটা আমি কিনেছিলাম, তারপরে অনেক নতুন এই যে এটা কিনেছিলাম, এটা না ওরা যায় নিয়ে ভাই, এটা নিয়ে আমি অনেক উড়েছি। আর এই যে এটা নতুন এসছে দেখো। চলো এসব দেখে আমাদের লাভ নাই, আমরা আরো টাকা জমিয়ে পরে এগুলো কেনা যাবে। আর দেখো এগুলো কি হচ্ছে। তো যাই হোক, আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা আমাকে অবশ্যই বলবে। তো টাটা, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আর হ্যাঁ, এই ভিডিওতে লাইক এম রাখছি তোমাদের জন্য মাত্র একটা, ভাই একটা লাইক করে দিও, তাহলে নেক্সট পার্ট আসবে।